মোহনবাগানে এই মুহূর্তে ইন্ডিয়ান সিবি প্রচণ্ড পরিমাণে দরকার এবং সেখানে কোথাও গিয়ে pritam kotal, আলেক্স সাজির মধ্যে কিন্তু নামগুলো ঘুরছিল এবং শেষ পর্যন্ত pritam kotal ডিল ফাইনালাইজ হয়, যেখানে শোনা যায় pritam kotal এবং দীপক টাংরির মধ্যে একটা সোয়াইপ ডিল হতে চলেছে। তবে শেষ পর্যন্ত এখন অবধি যা আপডেট, এটাকে কিন্তু স্থগিত রাখা হয়েছে, কারণ দীপক টাংরির মতো সেন্ট্রাল ডিফেন্সিভ মিডিওকে কোনোভাবেই ছাড়তে চায় না মোহনবাগান। এর আগে দিব্যেন্দু বিশ্বাস থেকে অভিষেক সূর্যবংশী প্রত্যেকেই সোয়াপ ডিলের অফার দিয়েছে কেরালা ব্লাস্টার্স। তবে শেষ পর্যন্ত দীপক টাংরিকে তারা নেগোসিয়েট করে সোয়াপ ডিলের মাধ্যমে প্রীতম কোটালকে ফেরাতে চাইছে, যেখানে মোহনবাগান ডিফেন্সে অবভিয়াসলি একটু সমস্যা দেখা দিয়েছে। আমরা দেখলাম টম অলডার্ড এবং আলবার্টো রড্রিগেজ, যাদের মধ্যে আলবার্টো রড্রিগেজ শেষ ম্যাচে কিন্তু চোট পেয়েছিলেন এবং সেটা কিন্তু চিন্তার বিষয়, কারণ আইএসএল এর প্রথম ম্যাচে হয়তো আমরা দেখতে পারবো না আলবার্টো রড্রিগেজকে। তবে বিষয়টা এই মুহূর্তে যে কনফার্ম করার মতো জায়গায় সেটা নেই। তবে দেখা যেতে পারে যে চোটটা হয়তো আইএসএল এর প্রথম দ্বিতীয় ম্যাচে তিনি রিকভার করে ফেরত আসছেন, তবে প্রথম ম্যাচেই তাকে পাওয়া যাবেই এরকম নিশ্চয়তাও এই মুহূর্তে নেই। pritam kotal যেহেতু মোহনবাগান ছেড়ে কেরালা ব্লাস্টার্সে দু হাজার ছাব্বিশ অবধি জয়েন করেছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু দীপক টাংরির সঙ্গেও দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি আছে মোহনবাগানের। তাই অবশ্যই দীপক টাংরির মতো একজন ভার্সেটাইল সেন্ট্রাল ডিফেন্সিভ মিডিও, যিনি কিনা সেন্ট্রাল ব্যাক পজিশনেও যথেষ্ট স্বাচ্ছন্দ্য ফুটবল খেলতে পারেন, তো এই রকম ফুটবলারকে ছেড়ে দেয়া কিন্তু আখেরে ক্ষতি মোহনবাগানের। অনেক সমর্থকদের কাছে এইখানে শোনা যাচ্ছে যে কোথাও গিয়ে গ্লেন মার্টিন্সকে যদি ছেড়ে দেয় সেটা তো বিগ ডিল হতে পারে একটা প্রীতম কোটালকে ফেরানোর ক্ষেত্রে, যেখানে গ্লেন মার্টিন্সেরও দু হাজার ছাব্বিশ অবধি চুক্তি আছে, তবে তাকে কিন্তু সেইভাবে মোহনবাগান টিমে ইউজ করাই হচ্ছে না। অন্যদিকে দাঁড়িয়ে কেরালা ব্লাস্টার্সও এরকম একজন ফুটবলারকে কেন চাইবে? তারা অবভিয়াসলি এমন একজন প্রুভেন ফুটবলারকে চাইবে যে আইএসএল এর মঞ্চের পাশাপাশি ন্যাশনাল টিমেও দুর্দান্ত পারফরমেন্স করেছে। তবে এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে pritam kotal এবং দীপক টাংরি সোয়াপ ডিলটা কিন্তু বেশ দূরে চলে এসছে মোহনবাগান। তবে নেগোসিয়েশন যে পুরোপুরি এন্ড হয়ে গেছে সেটাও নয়, কারণ মোহনবাগানের সেন্টার ব্যাক একজন প্রচণ্ড পরিমাণে দরকার। আনোয়ার চলে যাওয়ার পরে যে গ্যাপটা তৈরি হয়েছিল সেটা ডুরান্ড কাপের মঞ্চে একেবারে প্রকট হয়ে দাঁড়ায়, যার জন্য প্রত্যেকটা ম্যাচে কিন্তু মোহনবাগান প্রথমার্ধে গোল খেয়েছে। ফাইনাল ম্যাচের ক্ষেত্রে লিড নিয়েও পর পর দু মিনিটের মধ্যে গোল শোধ করে দেয় নর্থ ইস্ট, যার ফলে বোঝা গেছে কতটা ল্যাক, কতটা কমিউনিকেশনের ডিফারেন্স। এবং ডিফেন্সে pritam kotal যেভাবে নেতৃত্ব দিয়ে পারফরমেন্স করাতো, সেই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বিদেশিদের মধ্যে আমরা দেখতে পাইনি। অন্যদিকে দাঁড়িয়ে দেখতে গেলে pritam kotal পরবর্তীতে শুভাশিস বোস অবশ্যই ক্যাপ্টেন হয়েছেন, তবে সেখানে কোথাও গিয়ে হেক্টর উস্তেকে ছেড়ে দেয়া নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠেছে সমর্থকদের মধ্যে। তবে দেখা যাক প্রীতম কোটালকে দলে ভেড়ানোর ক্ষেত্রে কোন পন্থা অবলম্বন করে মোহনবাগান ম্যানেজমেন্ট।